ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বরিশালের অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপজেলা বাবুগঞ্জ উপজেলা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মীরগঞ্জ ফেরিঘাট। এটি হচ্ছে বাবুগঞ্জ উপজেলার একটি গুরুত্বপূর্ণ জায়গা, মীরগঞ্জ ফেরিঘাট। চলুন আমরা বাবুগঞ্জ যাই। এই আপনাদের নিয়ে এসেছি কলেজ মোড় বাবুগঞ্জ। এই মোড়টা হলো সবথেকে আধুনিক বাবুগঞ্জ উপজেলার মধ্যে এবং সবথেকে ব্যস্ততম একটি জায়গা। আর বাবুগঞ্জ থানাটা খুবই ইম্পর্ট্যান্ট থানা বাংলাদেশের বরিশাল জেলার একটি গুরুত্বপূর্ণ থানা হলেও এই থানার বাজারটা, মানে যেখানে মাছ তরি তরকারি বিক্রি হয়, সেই জায়গাটা পুরাতন বা পুরাতন আমলের যে বৈশিষ্ট্য সেটা আমি দেখতে পেয়েছি। তো চলুন আপনাদের নিয়ে যাই সেখানকার বাজার দেখাতে, বাবুগঞ্জ মূল বাজার দেখানোর জন্য আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে বাবু বাজার রোড বাবুগঞ্জ, আমরা হেঁটে হেঁটে চলছি। আপনারা দেখতে পাচ্ছেন বাবুগঞ্জ উপজেলার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আর বাবুগঞ্জ উপজেলার জনসংখ্যা অন্যান্য উপজেলার থেকে একটু কম। বাবুগঞ্জ উপজেলার জনসংখ্যা 1,79,000 প্রায়। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের আজকে বাবুগঞ্জ বাজার দেখাবো। বাবুগঞ্জ হলো বরিশাল জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলায়। দেখতে পাচ্ছেন বাবুগঞ্জ বাজার, সেখানে প্রতিদিনের মতো বাজার শুরু হয়েছে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টির সেই ছাপ বোঝা যাচ্ছে, রাস্তায় জল। তবে বাজারের ভিতরে রাস্তাটা কিন্তু দেখুন পিচ্ছিল পিচ্ছিল হয়ে গেছে। আর বিভিন্ন দোকানদাররা তাদের ফলের যে বা বাজারের যে সরঞ্জাম সেগুলো সাজিয়ে বসেছে। আর যেহেতু এখন জ্যৈষ্ঠ আষাঢ় মাস, ফলের আমের বাজার, আম দেখা তো যাচ্ছেই বাজারে, দেখতে পাচ্ছেন। আর বাবুগঞ্জ বাজারের রাস্তাগুলো দেখলে আপনাদের একটু বিরক্তি লাগবে। ইটের রাস্তা আছে সলিং দিয়ে, কিন্তু কাদা কোদায় ভরে গেছে বিভিন্ন জায়গায়। শাকসবজি দেখতে পাচ্ছেন, একটা স্মার্ট মেয়ে দেখতে পাচ্ছেন। আর দেখুন বাবুগঞ্জ উপজেলার গুরুত্বপূর্ণ বাজারের ভিতরের অংশ। আপনারা যেমন দেখছেন এই মুহূর্তে একটু কিছুটা শুষ্ক অবস্থা দেখা যাচ্ছে রাস্তাটা, কিন্তু কিছুক্ষণ পরে আপনারা দেখবেন কাদা কোদায় ভরা বাবুগঞ্জ উপজেলা বা বাজার। এই যে তরি তরকারি কাঁচা বাজারে নিয়ে এসেছি আপনাদের, দেখুন বাবুগঞ্জ উপজেলার কাঁচা বাজারটা কত সুন্দর। তবে রাস্তাটা ততটা সুন্দর নাই, আসলে বৃষ্টি হয়েছে এজন্য একটু ভিজে গেছে, কেমন কেমন দেখাচ্ছে। বৃষ্টি হলে এমনই হয়। তবে তরি তরকারি বা জিনিসের দাম কেমন সেটা আমি অবশ্য জিজ্ঞাসা করি নাই, কিন্তু বাজারটি আমার ভালো লেগেছিল। কিন্তু রাস্তার অবস্থা দেখে আমার একটু খুবই খারাপ লেগেছিল, ভয়ঙ্কর খারাপ। দেখুন রাস্তাঘাট, এই যে মাছের বাজার নিয়ে এসেছি আপনাদের। দেখুন এখানে বিভিন্ন ধরনের মাছ এসেছে। বরিশাল এলাকার যে আঞ্চলিক মাছ সেগুলো আছে, নদীর মাছ আছে, বর্তমান যে ইলিশের সিজন চলছে ইলিশ মাছও রয়েছে এই বাজারে। তো আমি বিস্তারিত দেখাতে পারছি না সময় স্বল্পতার কারণে। তো আমি আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি অলিগলি বাবুগঞ্জ বাজারের বিভিন্ন রাস্তাঘাট। যারা বরিশালের লোক আছেন তারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বরিশাল বিভাগের লোক যারা আছেন। তো অবশেষে আমি একটু ওষুধের দোকানে গেলাম।
এক পাতা গ্যাসের বড়ি কেনার জন্য। এই যে সার্জেল 20 আমি কিনেছি, আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিয়েছিল তাই। তারপর দেখুন হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি বাবুগঞ্জ যে বাজার, উপজেলা বাজারের বাইরে চলে এসেছি এবং ফাঁকা রাস্তা, কিন্তু রাস্তাঘাট ভাঙা ভুঙা কাদা ভরপুর। আর এখানে কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড খুব জাঁকজমকপূর্ণ। এই দেখুন বিভিন্ন ধরনের দোকানপাট সবই এখানেই দেখা যাচ্ছে বাবুগঞ্জ বাজারে। আর একটা মিষ্টি দোকান দেখছেন, কিন্তু মিষ্টির দোকান আমার ঠাকুরদার আমলের সেই পুরোনো আমলের মিষ্টির দোকান, একেবারে কাঠকোটের সেই দোকানপাট, এখন আধুনিক যুগের ছোঁয়া পায় নাই, দেখলেই বোঝা যায়। এইটা এখনও একটু পিছিয়ে পড়া আছে। আমি ভিডিও করছি দেখে এখানকার লোকজন কেমন ভাবছে যে সাংবাদিক না কে, এরা এখনও ভিডিও দেখে না, বা এখন যে আমরা কোন আপডেট যুগে বাস করছি, বাবুগঞ্জ উপজেলার লোক অতটা আপডেট হয়ে পারে নাই। আমি অনেকটা বুঝলাম যে এরা গেয় এলাকার <laughs> যে আঞ্চলিক মানুষ, সেই আঞ্চলিকতা এদের ভিতরে রয়ে গেছে। আর দেখুন এখানে একটু ভালো লেগেছিলো, এখানে কিছুটা রাস্তাটা ভালো আছে, পাকা আছে, যদিও বৃষ্টি হয়েছে সমস্যা নাই, কিন্তু সামনে খুব খারাপ অবস্থা। তো এই পাশের রাস্তাটা একটু আপনাদের দেখানোর দরকার। দেখুন কি অবস্থা, এই কাদা কোদা রাস্তা, বাবুগঞ্জ উপজেলার রাস্তা অবশেষে পেরিয়ে বাইরে রাস্তায় চলে এসেছি। এই যে কলেজের গেটের পাশেই থানা আছে, সেই থানার রোড, এটা দিয়ে থানা যাওয়া যাবে, আপনারা দেখতে পাবেন। থানার রোডের পাশে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য ছিল, একটা বাগান মতো ছিল, সেটার একটা দৃশ্য আপনাদের ধারণ করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগছে ভিডিওটি। যারা বাবুগঞ্জ বা বরিশাল বিভাগের লোকজন আছেন তাদের অবশ্যই ভালো লাগার কথা। ইতিমধ্যে আমরা থানা গেটে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা পুলিশ থানা, বাবুগঞ্জ উপজেলার সেই পুলিশ থানা এটাই। তো এখান থেকে আমি গুটি গুটি পায়ে সামনের দিকে হেঁটে হেঁটে চলে এসেছি। এসে দেখছি কিছুক্ষণ পর পুলিশ থানা ওভারটেক করে আমি যখন সামনে এগোলাম, সামনে গিয়ে দেখলাম কিছু মেয়ে একটি ফুচকার দোকানে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। আর বর্তমান যুগের জনপ্রিয় ব্যবসা হলো ফুচকা ব্যবসা। স্কুল কলেজের সামনে এটা ভালোই চলে। তো হাই স্কুল আছে, একটি সরকারি হাই স্কুল আছে বাবুগঞ্জ উপজেলা, সেই সরকারি হাই স্কুলের পাশ দিয়েই হাঁটছি। স্কুলটা অবশ্য ভালো পরিবেশে আছে, রাস্তাটাও ভালো আছে, পিচের রাস্তা, চমৎকার। এই রাস্তাটা ভালো রাস্তা বাবুগঞ্জের যে স্কুলটা আছে, চলুন আপনাদের দেখিয়ে দিই। তার আগে দেখুন রাস্তায় যে স্টুডেন্ট রয়েছে তারা চলাচল করছে, বিভিন্ন মেয়ে এখানে। আসলে স্কুল কলেজের ধারে তো এটা স্বাভাবিক, এটা ভালো। তো আপনাদের এই স্কুলটা একটু দেখানো দরকার, খুবই ভালো একটি স্কুল, বাবুগঞ্জ সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়, খুবই চমৎকার একটি বিদ্যালয়, খুবই ভালো লেগেছে। অন্যান্য থানা লেভেলে এরকম বিদ্যালয় রয়েছে। তো চলুন সামনে এগিয়ে যাই। আবার ঘুরতে ঘুরতে কলেজ গেটের দিকেই যাচ্ছি। বাবুগঞ্জ কলেজ গেট দিয়ে প্রথম আমরা শুরু করেছিলাম মীরগঞ্জ যে ফেরিঘাট আছে সেখান দিয়ে বাবুগঞ্জ কলেজ গেটে গিয়েছিলাম, সেখান থেকে বাবুগঞ্জ কলেজ গেটের ভিডিও দেখানোর পরে আপনাদের নিয়ে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে বাবুগঞ্জ বাজারের ভিতরে। তো বাজার ঘুরে কাদামাটির রাস্তা ঘুরে আমরা চলে এসেছি বাবুগঞ্জ থানা ঘুরে, বাবুগঞ্জ যে পাইলট হাই স্কুল রয়েছে সরকারি স্কুল, সেখান থেকে ঘুরে আবার সেই কলেজ মোড়ে চলে আসছি। এই সে কলেজ মোড় রাস্তা, এখান থেকে সামনেই কলেজ। আর এই যে মাঠ, এটা স্কুলের মাঠ কি কলেজের মাঠ এটা আমি বুঝতে পারি নাই। তারপরেও মাঠটা চমৎকার এবং এরকম স্কুল কলেজের পাশে এমন মাঠ থাকে, এটা স্বাভাবিক। সম্ভবত মাঠটা স্কুল কলেজ উভয়েরই, কারণ মাঠটা অনেক বড়, ভীষণ বড় একটি মাঠ। তো পাশে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখলাম, সেটার একটি দৃশ্য ধারণ করলাম বাবুগঞ্জ উপজেলার। তো ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগছে ভিডিওটি? যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই আবার বাবুগঞ্জ কলেজ মোড়। এই যে কলেজ মোড়ের বাকি অংশ আপনাদের দেখাচ্ছি এই পাশের রাস্তা থেকে। তো ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।